ক্ষমতা এবার চাইলে পাইবেন না, কারণ এখন আর দু হাজার চব্বিশ নাই, আগের দিন নাই। ক্ষমতা কে যে পাবে, কে যে পাবে খুব সাধারণ পর্যায়ে যাবে, কল্পনাই করতে পারবে না কেউ যে এত নর্মাল লোকে আবার ক্ষমতা পাইল কেমনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াহ আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Joshori Islamic Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আগামীতে যে ক্ষমতায় যাবে সে খুবই সাধারণ ব্যক্তি। কে সে ব্যক্তি? মুফতি কাজী ইব্রাহিম সাহেব। ভিডিওর প্রথমে আপনারা একটু ভিডিও ক্লিপ দেখেছেন, যেখানে মুফতি কাজী ইব্রাহিম সাহেব বাংলাদেশের রাজনীতিতে আগামীতে কে ক্ষমতায় যাবে সেটি তিনি ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন আগামীতে নির্বাচন হবে না, নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। উনি বলেন যে আমার দৃষ্টিতে আমি নির্বাচন দেখছি না, এখন হবে নির্ধারণ। এই কথা বলে তিনি বলেছেন যে সাধারণ একজন ব্যক্তি, একেবারে সাধারণ, যেটি মানুষ কল্পনাও করতে পারে না, এমন একজন ব্যক্তি সামনে ক্ষমতায় যাবে। কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে সে ব্যক্তিটি কে? আমরা বরাবরই বলে আসতেছি যে সামনে যে ব্যক্তির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতৃত্ব কর্তৃত্ব দান করবেন, যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে, তিনি হচ্ছেন বর্তমান সময়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি শতবর্ষের মুজাদ্দিদ, যিনি ইমাম মাহদির আগে আগমনী বার্তা নিয়ে, ইমাম মাহদির আগমনী বার্তা নিয়ে এসেছেন। উনি মাহদিকে পরিচয় করায় দিবেন মর্মে অনেকে বিভ্রান্ত সৃষ্টি করে। আসলে আমরা সেটি বলিনি, আমরা বলেছি যে ইমাম মাহদির আগমনী বার্তা নিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আত্মপ্রকাশ হয়েছে। ওনার মাধ্যমে ভারতীয় উপমহাদেশে গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত বিজয় মুসলমানদের আসবে ইনশাল্লাহ, এবং পুরো হিন্দুস্তানের নেতৃত্ব তিনার কাছে আসবে ইনশাআল্লাহ তাআলা। দিন যত যাবে ততই এই সত্যটি, এই মহাসত্যটি আপনারা উপলব্ধি করতে পারবেন এবং চোখের সামনে দেখবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই ব্যাপারে পবিত্র কোরআনুল কারীম কি বলেছেন, মুফতি কাজী ইব্রাহিম সাহেব কোথা থেকে এই কথাটা বললেন? আমরা আগেও ওই কথা আপনাদেরকে বলেছিলাম। যেমন পবিত্র কোরআনুল কারীমের পনেরো পারা সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়া, যখন আমি কোনো জাতিকে ধ্বংস করতে চাই, আমরনা মুতরাফিহা, আমি সেখানে সীমা লঙ্ঘনকারীদেরকে ক্ষমতায় বসাই, ফাফাসাকু ফিহা, সেখানে তারা ক্ষমতায় এসে মারাত্মক সীমা লঙ্ঘন সৃষ্টি করে দেয়, ফাহাক্কা আলাইহাল কাউলু, তখন তাদের উপর আমার শাস্তি নেমে আসে, ফাদাম্মারনাহা তাদমীরা, তারা সমূলে ধ্বংস হয়ে যায়। এই যে এই আয়াতটা, এটা যুগে যুগে কালে কালে এটির বাস্তবতা পৃথিবীতে দেখেছে। যখনই কোনো সীমা লঙ্ঘনকারীরা সীমা লঙ্ঘনের চরম মাত্রা অতিক্রম করেছে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জাতির যখন ধ্বংস, যখন কোনো জাতির উপর আযাব আসবে, শাস্তি আসবে, এর পূর্ব মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে ক্ষমতায় বসায়। আর এই সীমা লঙ্ঘনকারীরা এসে নেক কাজ করার পরিবর্তে তারা বদ কাজ করে, তারা মন্দ কাজের দিকে জাতিকে প্রমোট করে, তখনই তাদের উপর শাস্তি নেমে আসে। বিগত পনেরো থেকে ষোলো বছর স্বৈর শাসকের জীবনে আমরা এমনটি দেখেছি যে এই স্বৈর শাসক কিভাবে আপনার সীমা লঙ্ঘন করেছিল, পাপাচারকে প্রমোট করেছিল, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি থেকে শুরু করে এমন কোনো অন্যায় অপকর্ম নাই যে করে নাই। এমনকি মসজিদের টাকা, কবরস্থানের টাকা পর্যন্ত তারা মেরে খেত, গরিবের টাকা, এতিমের টাকা, রিলিফের টাকা তারা মেরে খেত। সীমা লঙ্ঘনের সর্বোচ্চ মাত্রা তারা অতিক্রম করেছে। তখনই তাদের উপর ফাহাক্কা আলাইহাল কাউল, আল্লাহর শাস্তি তাদের উপর নেমে আসলো এবং তারা ধ্বংস হয়ে গেল। তা এই আয়াত, সীমা লঙ্ঘনকারীরা ধ্বংস হবে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে ক্ষমতা দিবেন সেটা পবিত্র কোরআনুল কারীমের আঠাশ নম্বর সূরা, সূরা কাসাসের চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলে দিয়েছেন শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পবিত্র কোরআনুল কারীমের সূরা কাসাসের তিন নম্বর আয়াতে মুসলমানদেরকে সতর্ক করে বলে দিচ্ছেন যে নাতলু আলাইকা মিন নাবাই মূসা, আর আমি আপনার সামনে পাঠ করছি মুসার বৃত্তান্ত, ওয়া ফিরআউনা এবং ফিরাউনের বৃত্তান্ত, বিল হাক্কি লিকাউমি ইউমিনুন, সত্য সহকারে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য, যাতে করে তারা বিশ্বাস করে। তাহলে ফেরাউন এবং মুসার কাহিনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাসের প্রথমে এনেছেন। ফেরাউন ছিলেন স্বৈর শাসক, সে কি করত? সে করত কি, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয়ই ফেরাউন তার দেশের মধ্যে অহংকারী হয়েছিল। ওয়াজআলা আহলাহা শিয়াআ তাদঈফু তাইফাতাম মিনহুম, আর ফেরাউন সেখানে একটা দলগুলোকে, তার বিপক্ষ দলকে সে কি করত, বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখত। একটি দলকে সে দুর্বল করে রাখত সর্ব অবস্থায়। ইউযাব্বিহু আবনাহুম, সে সেখানের পুরুষদেরকে হত্যা করত আর মহিলাদেরকে সে জীবিত রাখত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সে ছিল সীমা লঙ্ঘনকারীদেরই একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফেরাউন কি কি করত, স্বৈরশাসকের বর্ণনা পবিত্র কোরআনুল কারীমে এসেছে। ফেরাউন ছিল স্বৈরশাসক, সে সেখানে কি করত, তার এন্টি পার্টি যারা ছিল, বিপক্ষ দল যারা ছিল, তাদেরকে সে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখত। আর একটা সম্প্রদায়কে সে সর্বাবস্থায় দুর্বল করে রাখত। বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে সে সর্বাবস্থায় দুর্বল করে রাখত। সে পুরুষদেরকে হত্যা করত যাতে তারা কখনো যোদ্ধা হতে না পারে, তারা যাতে প্রতিবাদ করতে না পারে। মেয়েদেরকে সে জীবিত রাখতো, কারণ মেয়ে মেয়েরা কখনো প্রতিবাদ করতে জানে না। কোন সম্প্রদায়ের পরিবর্তনের জন্য পুরুষের সবার আগে সর্বাগ্য হলো পুরুষের ভূমিকা। এই পুরুষরাই পরিবর্তনের জন্য কাজ করেন, মহিলারা সহযোগী হতে পারে, কিন্তু মূল দায়িত্বে মহিলারা কখনোই আসেনি। এজন্য সে মেয়েদেরকে রাখতো যাতে দাসী বানাতে পারে, যাতে তাদেরকে ভোগের বন্য হিসেবে ব্যবহার করতে পারে, আর পুরুষদেরকে সে হত্যা করত। আমরাও ঠিক স্বৈরশাসকের সময় দেখলাম যে সে তার এন্টি পার্টি যারা আছে তাদেরকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে রাখত, একটা দলকে ভেঙে বিভিন্নভাবে টুকরো বিটুকরো করে দিত। আলেম ওলামাদেরকে সে বিভক্ত করে রাখছে দীর্ঘদিন পর্যন্ত। আলেম ওলামারা একত্রিত হতে পারেনি, এখনো পারতেছে না। এক একটা দলে তিনটা চারটা পাঁচটা ভাগ হয়ে রয়েছে। এই স্বৈরশাসক এই কাজগুলো করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই স্বৈরশাসক থেকে শিক্ষা নেওয়ার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই স্বৈরশাসক যাদেরকে দুর্বল করে রেখেছিল, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যাদেরকে জমিনে দুর্বল করে রাখা হয়েছিল, আমি চাইলাম তাদেরকে নেতৃত্ব দান করার জন্য। জাআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, আমি চাইলাম তাদেরকে নেতা করার জন্য, যারা দুর্বল ছিল তাদেরকে চাইলাম নেতা করার জন্য এবং তাদেরকে উত্তরাধিকারী করার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ স্বৈরশাসককে ধ্বংস করে দিয়ে দুর্বল শ্রেণী মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে ওই মিশরের কর্তৃত্ব নেতৃত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। ঠিক এই অবস্থাটাই আবারও বাস্তবায়ন হচ্ছে ইনশাল্লাহ, এই এটাই বাস্তবায়ন হবে। এই স্বৈর শাসকের পতনের পরে আজকে যারা মনে করতেছেন যে আপনারা ক্ষমতায় যাবেন, নির্বাচন করবেন, আপনাদেরকে ক্ষমতা দেওয়া হবে না, মুফতি কাজী ইব্রাহিম সাহেব উনি ওনার অন্তরের দৃষ্টি দিয়ে গবেষণা করেন কোরআনকে, উনি বুঝতে পেরেছেন যে সামনে নির্বাচন হবে না, নির্ধারণ হবে। পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতগুলো নিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি ফিকির করেন, তাহলে দেখবেন সামনে নির্বাচনের কোনো কোরআন থেকে নির্বাচন পাওয়া যায় না, হাদিস দেখলে নির্বাচনের গ্রাণ পাওয়া যায় না। এজন্য কাজী ইব্রাহিম সাহেব বলেন যে আমি আবু হুরাইরার গোপন ব্যাগের হাদিস দ্বারা যখন তাকাই, কোরআনের আয়াতগুলো যদি তাকাই, তখন দেখি নির্বাচন না, এখানে নির্ধারণ হচ্ছে। আর সেই নির্ধারণটা হবে কে? একজন দুর্বল বালক, যিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের দুর্বল একজন বালক, যার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতৃত্ব দিবেন, যার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃত্ব দিবেন। এটা হাদিসের কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমাম মাহমুদের কাছে কি নেতৃত্ব আসবে? কোরআনুল কারীম বলতেছে দুর্বল ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতৃত্ব দিবেন। এখন অনেকে মনে করেন আমরা দুর্বল, তাইলে আমরাই মনে হয় হয়ে যাব এই নেতৃত্বের অধিকারী। না, আপনার ইচ্ছাই হবেন না, আল্লাহর ইচ্ছাই হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে নেতৃত্ব দিবেন, কার মাধ্যমে বিজয় আসবে, এটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যেমন ইঙ্গিত এসেছে, ঠিক তেমনইভাবে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল হাদিসে সুস্পষ্ট বর্ণনা দিয়ে দিয়েছেন যে সামনের বিজয়, মুসলমানদের বিজয় কার হাত ধরে আসবে? ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাত ধরে আসবে। আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি বলছেন, আর আমি তাদের নেতা বানাবো দুর্বলদের, যেমনটা অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদা আল ইসলামা গরিবান সাইয়াউদু কামা বাদা গরিবান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইসলামের সূচনাটা হয়েছিল দুর্বল অবস্থায়, অচিরেই সেটি দুর্বল হয়ে যাবে। ফাতুবা লিল গোরাবা, এই দুর্বলদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলও বলে গেছেন যে দুর্বলদের মাধ্যমে ইসলামের সূচনা হয়েছিল। ওমর, আবু বকর, উসমান, খাব্বাব, হাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ব্যক্তি, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন দুর্বলদের দ্বারা ইসলামের সূচনা হয়েছিল। দুর্বলরা দলে দলে এসেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলামের দীক্ষা নিয়েছিলেন। এই দুর্বলরা যেরকমভাবে ইসলামের জন্য কাজ করেছেন, যেমনভাবে আবু হুরাইরার মতন দুর্বল ব্যক্তিরা এসেছিলেন, আম্মার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন নিচু শ্রেণীর মানুষগুলো এসেছিলেন। অহংকারী সমাজ তখন আসে নাই, বড় আলেমরা আসে নাই, আবু জাহেল আসে নাই, উতবা সাইবা মুগিরা আসে নাই, তারা বরঞ্চ বিরোধিতা করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ঠিক তেমনইভাবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিরোধিতা অহংকারীরা করছেন, যারা নিজেদেরকে বড় তাকাব্বরি মনে করেন, যাদের ভিতরে ফকর আছে, তারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানতে পারে না। তাদের ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানবে কারা? দুর্বল শ্রেণীর মানুষ, যাদের অন্তর পরিশুদ্ধ, যারা সত্য সন্ধানী, যারা সত্যকে তালাশ করছেন, যারা হেদায়েত খুঁজছেন, তারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মেনে নিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাধ্যমেই ইসলামকে আবার পুনরায় বিজয় দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন, ফাতুবা লিল গুরাবা, এ গুরাবাদের জন্য সুসংবাদ। হে দুর্বলেরা, তোমরা চিন্তিত হও না, পেরেশানিতে থেকো না, হীনবল মনে করো না, অসহায় মনে করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এই দুর্বলদেরকেই শক্তি দান করেছেন, এই দুর্বলদের মাধ্যমেই আল্লাহ বিজয় দিয়েছেন। কোরআনুল কারীম দেখলে আমরা দেখি দুর্বলদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতৃত্ব কর্তৃত্ব দিয়েছেন তাদের তাকওয়ার কারণে, ইমানের কারণে।
তেমনইভাবে এই সময়ে যারা দুর্বল রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও পছন্দ করেছেন। যুগে যুগে এই দুর্বল শ্রেণীটাই সত্যকে বেশি গ্রহণ করে নিয়েছে। অহংকারীরা সত্য গ্রহণ করেনি, ধনাঢ্য শ্রেণীর সত্য গ্রহণ করে নাই, খুব অল্প। ওই ধনীরার মধ্য থেকে খুব অল্প এসেছিল ইসলামের প্রাথমিক যুগে। এখন ওই ধনাঢ্য ব্যক্তিরা ইসলাম কায়েমের কায়েমের জন্য, দিন কায়েমের জন্য তারা অর্থ সম্পদ ব্যয় করে না। অর্থ সম্পদ ব্যয় করে গরিব, মাজলুম, অত্যাচারী, নির্যাতিত, আর এদের জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত বান্দা পাঠান। এদের জন্য আল্লাহর পক্ষ থেকে নেতা আসে, যারা দুর্বল, যারা মাজলুম, যারা অসহায়, যারা সত্য খুঁজছে, যারা হাহাকার করছে, যারা কান্না করছে, যারা সত্য চায়, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পক্ষেই, মাজলুমদের পক্ষ থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেতা নির্ধারণ করেন। মাজলুমদের জন্যই নেতা আসেন, মাজলুমদের জন্যই আল্লাহর পক্ষ থেকে রাহবার আসেন, মাজলুমদের জন্যই আল্লাহর পক্ষ থেকে অভিভাবক আসেন। আর এই মাজলুমরাই তখন আনন্দিত চিত্রে শুকরিয়া স্বরূপ এই নেতাকে গ্রহণ করে নেয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও একটা সময়ে তাদের ত্যাগের বিনিময়ে যখন তারা সর্বোচ্চ ত্যাগটা স্বীকার করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দিয়ে দিবেন। এজন্য আবার বলবো, ইসলাম প্রতিষ্ঠিত হবেই। সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য আরেকজন আবু বকর সিদ্দিকের দরকার, আরেকজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ফারুকের দরকার, যে সত্য এবং বাতিলের মধ্যে পার্থক্য করবেন। আরেকজন উসমান গনির মতন দানশীল দরকার, আরেকজন আলীর মতন আসাদুল্লাহিল গালিবের দরকার, আরেকজন আম্মারের মতন খাব্বাবের মতন সাহাবীদের মতন ওই ত্যাগ স্বীকার করনেওয়ালা দরকার, আরেকজন বেলালের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন নির্যাতন সহ্য করনেওয়ালা দরকার, আরেকজন সুমায়ার দরকার, আরেকজন আম্মারের দরকার, যারা ইসলামের জন্য ত্যাগ স্বীকার করবেন, ইসলামের জন্য নিজের সর্বোচ্চটা বিলিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের ত্যাগ স্বীকার হবে, সর্বোচ্চ ত্যাগ তারা করবেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী সাম্রাজ্য, ইসলামী খেলাফত, ইসলামী ইমারা দান করবেন, তখনই মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ। এজন্য বলবো, হে দুর্বলরা, প্রস্তুতি নেন ত্যাগ স্বীকার করার জন্য। সামনের এই আসন্ন গাজওয়াতুল হিন্দের লড়াইয়ে মুসলমানদেরকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করলেই কেবল মুসলমানদের বিজয় আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিজয় দিবেন। এজন্য আসুন আমরা যার যার অবস্থান থেকে আমরা দৃঢ় শপথ নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে যে মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন, আমরা তার কাছে এসে আনুগত্যের শপথ নিয়ে ইসলামকে উচ্চ করার জন্য, কোনো দলকে উচ্চ করার জন্য নয়, ইসলামের জান্ডাকে উচ্চ করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা শপথ নেই এবং আমরা কাজ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আমাদেরকে ইমানি শক্তি দান করুন, আল্লাহ আমাদের বিশ্বাসের মধ্যে উন্নতি দান করুন, আমরা যাতে পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা রেখে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য কাজ করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।